চোখজোড়া যেন জীবন্ত ক্যামেরা মাথাটা যেন ডিজিটাল এআই কোনো রোবটের বর্ণনা দিচ্ছি না বলছি বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের কথা যে নামটা আজ দেশের গন্ডি পেরিয়ে প্রশংসায় ভাসছে গোটা ক্রিকেট বিশ্বে এজবাস্টন টেস্টে দায়িত্ব সামলেছেন করা হাতে তার বিপক্ষে ভারত ইংল্যান্ডের ক্রিকেটাররা এগারোটি রিভিউ নিয়েছিলেন যার মধ্যে সফল মাত্র দুইটি অর্থাৎ নয়বার রিভিউ নষ্ট হয়েছে সৈকতের সিদ্ধান্ত এতটাই নিখুঁত যে তিনি যেটা আউট বলেছেন সেটা আউট এবং যেটা আউট বলেননি সেটা আউট হয়নি ইংল্যান্ড ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্টে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন শরফুদ্দৌলা মনে আছে তো বর্ডার গাভাস্কার ট্রফিতে যশসী জয়সোয়ালের আউটের কথা তা নিয়ে কম জলখোলা হয়নি সেবার এবারও তাই তো বাড়তি উত্তেজনা ছিল আম্পায়ারিং নিয়ে দ্বিতীয় টেস্টে ভারত ইংল্যান্ড দুই দলের অধিনায়ক একের পর এক রিভিউ নিয়েছেন তার বিরুদ্ধে তবে সৈকতের জহুরি চোখে যে ভুলের সংখ্যা নিতান্তই কম এমন কিছু সাহসী সিদ্ধান্ত তিনি নিয়েছেন যা সবাইকে হতবাক করেছে বিস্ময় জাগিয়েছে সবচেয়ে সেরা ডিসিশন বোধ ছিল বেন স্টোকসকে দেয়া আউটটি চতুর্থ ইনিংসে তখন ক্রিজে বেন স্টোকস ওয়াশিংটন সুন্দরের একটি বল স্টোকসের প্যাডে আঘাত করে ভারতীয় প্লেয়ারদের আবেদনে আম্পায়ার সৈকত সারা দেন তবে বিস্মিত হয়ে যান স্টোকস তার মনে হয়েছে বল আগে ব্যাটে লেগেছে সেই সুবাধে রিভিউ নিলেন স্টোকস আর সেখানে রিপ্লেতে দেখা গেল আগে প্যাডেই লেগেছে বল একটা সূক্ষ্ম সিদ্ধান্ত আসল আম্পায়ারের তরফ থেকে ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে আসল একটা প্রশংসাবাণী আ ব্রিলিয়ান্ট ডিসিশন বাই সৈকত ভোগলে তো নিজের টুইটারে দৌলাকে নিয়ে লিখলেন এই ম্যাচে আম্পায়ারিং ছিল অসাধারণ বিশেষ করে সৈকত